নমস্কার বন্ধুগণ, বরাবরের মতন আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই পিঠের মরশুম, তো সেই মরশুমের সবথেকে ঐতিহ্যবাহী পিঠে হলো এই চিতই পিঠে। এই পিঠে বানানো খুবই সহজ, কিন্তু অনেকের কাছেই দেখবে এরকম ছিদ্রযুক্ত পিঠে বানানো হয় না বা শক্ত হয়ে যায় বা ফোলে না। তো আজকে আমার এই ভিডিওতে থাকবে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স, কী করলে এরকম হাজার ছিদ্রযুক্ত পিঠে বানানো যাবে, নরম সফটি সফটি হবে এবং তলার দিকটা পুড়বেও না। আর যারা নতুন গৃহিণী আছো, একবার ওই চিতই পিঠে বানাওনি, তাদের কাছেও কিন্তু এরকম প্রথমবারেই ফুটো ফুটো ছিদ্রযুক্ত আর সফটি সফটি পিঠে তারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তার জন্য কিছু নিয়ম আছে, সেগুলো তোমরা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখলে তোমরা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবে। এই পিঠে বানানোর সময় আর একটা সমস্যা অনেকেরই দেখা যায়, যেমন মাঝখানটা নরম বা কাঁচা কাঁচা থাকে। তো সেটার জন্য একটা টাইম আছে, ততক্ষণ পর্যন্ত এটা রাখতে হয়। কতক্ষণ পর্যন্ত রাখবো, কি দিয়ে বানাবো সব কিছু বলে দিচ্ছি। আর দেরি না করে এবার চটপট রেসিপিটা শুরুই করে দিলাম। এখন আমি নিয়ে নিয়েছি চাল, যে চালের তোমরা ভাত খাও সেই চালই তোমরা নিয়ে নেবে। তো আমি এখানে কাপ মেপে চাল নিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য। আমি এখানে 1 কাপ চাল আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আরও 1 কাপ চাল আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি, মানে টোটাল আমি 2 কাপ চালের পিঠেটা বানাচ্ছি। তো 2 কাপ চালের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে এই চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব আর 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবো। তবে আমি এই কাজটা রাত্রিবেলাতে এই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে ধুয়ে রাখতে হবে, তা নাহলে চালের যে পাউডারগুলো থাকে সেগুলো চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। ওই জন্য খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই চালগুলো আমার খুব ভালো মতন ভিজে গেছে। এখন আমি এটা থেকে জল ঝরিয়ে তুলে নেব। তুলে নিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। ওই জন্য মিক্সার গ্রাইন্ডারের জারেতে আমি চালগুলোকে দিয়ে দিলাম। আর চাল দেওয়ার পর আমি বেশ কিছুটা পরিমাণে একটু জল দিয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। তো এখন আমার এটা পেস্টটা করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এবার এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো এই ব্যাটারটা তৈরি করব কি করে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো, তার থেকে আমি অর্ধেকটা পরিমাণ তুলে রেখেছি, পর অর্ধেকটা প্রথমে আমি মাখিয়ে দেখাচ্ছি। এর ভেতরে আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আগে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এখানে অল্প একটু জল দিয়েছি, মোটামুটি 1 কাপ জল এখানে লেগেছে। তো ঘনত্বটা কতটা কীরকম হবে দেখে নাও। ঘনত্বটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার ঘন হবে না। দেখো এই রকম ধরনের ব্যাটারের গোলাটা হতে হবে। এর ভেতরে আমি একটু নুন একটু চিনি আগেই দিয়ে দিয়েছি। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ইনো। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ইনো দিয়ে দেখবে একদম ম্যাজিক হয়ে যাবে তোমার এই কাজটা। আমি এখানে 1 চামচ পরিমাণে ইনো দিলাম, একটা প্যাকেট থেকে কিন্তু পুরো ইনোটাও দিইনি। তারপরে যখন আমি ব্যাটারটা নাড়ছি, দেখো আস্তে আস্তে এটা যেমন কতটা ফ্লফি হয়ে যাচ্ছে।
দেখেই বুঝতে পারছো তোমরা। তো ঘনত্বটাকে বজায় রেখেই কিন্তু কাজটা করতে হবে, খুব পাতলা হলে চলবে না। তো কনসিস্টেন্সিটা এরকম ধরনের হতে হবে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি মাটির এই একরকম পাত্র পাওয়া যায় পিঠে বানানোর জন্য, এই সরা বলা হয় এটাকে, তো এই মাটির পাত্রটা নিয়ে নিয়েছি। তবে এই মাটির পাত্রটায় প্রথমে কিন্তু পিঠে করতে গেলে অনেক সময়তে লেগে যেতে পারে, তার জন্য কিছু কাজ আছে, সেটাও দেখে নাও কি করতে হবে। প্রথমে এই পাত্রটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর যে কোনো তেল তোমরা দিয়ে দিতে পারো। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে এই মাটির পাত্রটাতে ফেটে না যায় বা ওপর দিকে ফেটে ফেটে টুকরো টুকরো হয়ে উঠে যায়, সেই জন্য আগে ভালো করে সেট করে নিতে হবে এই পাত্রটাকে। তারপর একটা কাপড় দিয়ে এইভাবে তেলটাকে চারিদিকে বুলিয়ে নিতে হবে, তাহলে যে পিঠেগুলো ভাজা হবে সেগুলো কিন্তু এর সাথে লেগে যাবে না। এইভাবে ভালো করে তেলটাকে বুলিয়ে নেওয়া হলো, কাপড়টাতে যে এক্সট্রা তেলটা ছিল সেটা টেনে নিয়েছে। খুব সুন্দর করে বুলিয়ে নেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে হিট করে নিতে হবে, মানে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে গরম করে নিতে হবে। আর একটু দিয়ে দেওয়া হলো জলের ছিটে, তারপরে একটু কাপড়টা দিয়ে অ্যাবজর্ব করে নেওয়া হলো। এবার একটু টেস্ট করে দেখা হচ্ছে। প্রথমেই দিলে হয়তো তলায় লেগে যেতে পারে, ওই জন্য ছোট্ট অল্প একটু দিয়ে টেস্ট করে ওটা তুলে নেওয়া হয়েছে। এবারে এই চালের ব্যাটারটা একটা হাতায় করে মাপ করে করে বানাতে হবে। এক হাতা পরিমাণের ব্যাটারটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ঢাকনাটা। এবারে চারিদিক থেকে একটু জল ছড়িয়ে দিলাম। জল ছড়িয়ে দেওয়ার পর দেখো হিটটা অনেকটাই আছে মনে হচ্ছে। এবারে চারিদিক থেকে একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে যদি এই ঢাকনাটা যদি কোনো রকম মানে ফাঁক থাকে তাহলে পরে সেটার হাওয়াটা বেরিয়ে যাবে না, তাহলে এয়ার টাইট থাকবে আর পিঠেটা কিন্তু ফুলতে সাহায্য করবে। এখন দেখো আমি পিঠেটা রেখেছিলাম মোটামুটি 5 থেকে 7 মিনিট, তারপর কিন্তু ঢাকনাটা খোলা হলো। তার আগে যদি খোলা হয় তাহলে পরে কিন্তু মাঝখানটা কাঁচা থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলেছে আর কতগুলো ছিদ্রযুক্ত হয়েছে। আর দেখো উল্টো দিকটা দেখো একদম কিন্তু পুড়েও যায়নি, একদম নরম তুলতুলে এইরকম পিঠে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো খুব সহজে। আবারও একটা যখন আমি পিঠে ছাড়বো তার আগে তেলের কাপড়টা দিয়ে খুব ভালো করে বুলিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু এই পিঠেগুলো তলায় লেগে যাবে এবং পুড়েও যাবে। তারপরে আবার সেই এক হাতা পরিমাণের আমি এর ভেতরে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও দেখো এবার কি করছি, যে ঢাকনাটা আমি ঢাকা দিচ্ছি সেটা কিন্তু জলের মধ্যে রেখেছিলাম, সেই জল থেকে তুলে আমি সরার মধ্যে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর হালকা করে অল্প একটু জল চারিদিক থেকে ছড়িয়ে দিতে হবে, তাহলে ওটা একটা অ্যাবজর্ব করে নেবে মানে মাটির জিনিসটা। তারপরে এই কাপড়টা দিয়ে চারিদিকে ঢেকে দিচ্ছি, তাহলে এয়ারটা আর বেরোবে না, তাহলে ফুলতে কিন্তু সুবিধে হবে, খুব সুন্দরভাবে ফুলে যাবে খুব ইজিলি। এভাবে রেখে দিলাম। এবার 5 থেকে 6 মিনিট ওয়েট করব। এই ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেছিলাম, তারপর ব্যাটারটা দিয়েছি, তারপর যখন ঢাকা দিলাম তখন গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়েছি, তা নাহলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে। 5-7 মিনিট রাখার পর উঠিয়ে নেওয়া হলো। দেখো একদম নরম সফটি সফটি, এ দেখো অনেক ছিদ্রযুক্ত পিঠেগুলো কিন্তু খুব সহজে বানিয়ে ফেললাম।
তো দেখতে পাচ্ছ আমার 2 কাপ চালের অনেকগুলোই পিঠে হয়েছে এখানে। সমস্ত পিঠেগুলোই আমার খুব ভালো ফুলেছে এবং অনেক ছিদ্রযুক্ত হয়েছে। যারা নতুন গৃহিণী আছো, একদমই এই পিঠেটা বানাতে পারো না বা তাদের কাছে একদমই ভালো হয় না, তারা আমার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখো একবার, দেখো ম্যাজিকের মতন কাজ হবে। তোমাদের কাছেও কিন্তু এরকম নরম তুলতুলে এরকম হাজারো ছিদ্রযুক্ত পিঠে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো নেক্সট ভিডিওতে দেখাবো যাদের এরকম মাটির সরা নেই তারা কি করে ঘরে থাকা কড়াই বা চাটুতে এই পিঠেটা বানাবে, সেই রেসিপিটাও তোমাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা দেখলে আমার এই পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাপোর্ট করে পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রেখো নিত্য নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। Tata, bye bye.